আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। নামাজ শেষ হয়েছে, কিন্তু ঠিক পেছনে একজন নামাজ পড়ছেন। এ সময় সামনে থেকে চলে যাওয়া বা ডানে বামে সরে যাওয়া যাবে কি, কিংবা নামাজরত ব্যক্তির সামনে দিয়ে আসা যাওয়া করা যাবে কি, এ সম্পর্কে হাদিসের দিক নির্দেশনাই বাকি। নামাজের সালাম ফেরানোর পর যদি ঠিক পিছনেই কেউ নামাজ পড়ে, তবে সেখান থেকে সরে গেলে নামাজরত ব্যক্তির সামনে দিয়ে আসা যাওয়া করলে গোনাহ হয়, এ সম্পর্কে অনেকেই বলে থাকেন। এসব ক্ষেত্রে ইসলামের সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। হাদিসের বর্ণনা মতে নামাজ পড়া ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা নিষেধ। অর্থাৎ কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে তবে তার সামনে দিয়ে এক পাশ থেকে অপর পাশে যাওয়া, এভাবে যাওয়া আসা নিষিদ্ধ। এমনটি করা গোনাহের কাজ। হাদিসে এসেছে, হযরত বুসর ইবনু সাইদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, হযরত জায়েদ ইবনু খালিদ রাদিয়াল্লাহু আনহু তাকে আবু জুহাইম রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠালেন, যেন তিনি তাকে জিজ্ঞাসা করেন যে নামাজরত ব্যক্তির সামনে দিয়ে অতিক্রমকারীর সম্পর্কে তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি শুনেছেন। তখন আবু জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি নামাজরত ব্যক্তির সামনে দিয়ে অতিক্রমকারী ব্যক্তি জানত এটা তার কত বড় অপরাধ, তাহলে সে নামাজে থাকা ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করার চেয়ে চল্লিশ দিন অথবা মাস অথবা বছর দাঁড়িয়ে থাকা উত্তম মনে করত। আবুন নাজর রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার জানা নেই তিনি চল্লিশ দিয়ে দিন বা মাস কিংবা চল্লিশ বছর বলেছেন কিনা। সহিহ বুখারী। হাদিসের অন্য বর্ণনায় আরও এসেছে, কোনো ব্যক্তি যদি নামাজরত ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করতে চায় তাহলে সে যেন তাকে হাত বাড়িয়ে বাধা দেয়। বাধা না শুনলে প্রয়োজনে তার সঙ্গে লড়াই করবে, কেননা সে একটি শয়তান। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যে কেউ নামাজ পড়তে চাইলে যেন সূত্রা সামনে রেখে নামাজ পড়ে এবং তার কাছাকাছি হয়, সে যেন তার সামনে দিয়ে কাউকে অতিক্রম করতে না দেয়। অতএব কেউ যদি সামনে দিয়ে অতিক্রম করে তাহলে সে যেন তার সঙ্গে লড়াই করে, কারণ সে একটা শয়তান। ইবনে মাজাহ, বুখারী, মুসলিম, আবু দাউদ। সামনে অতিক্রম বলতে কি বোঝানো হয়েছে? অতিক্রম বলতে এক পাশ থেকে অন্য পাশে যাওয়া, আর নামাজের সামনে দিয়ে এমনটি করাকেই নিষেধ করেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি কোনো নামাজরত ব্যক্তির সামনে উঁচু কোনো জিনিস তথা সূত্রা থাকে, তবে সূত্রার বাইরে দিয়ে অতিক্রম করার কোনো বাধা নেই। তবে এ সূত্রা সেজদার স্থান থেকে আধা হাত সামনে হতে হবে।
কিন্তু মুসল্লির সামনে যদি সূত্রা অর্থাৎ কোনো একটা উঁচু জিনিস থাকে, তাহলে তার বাইরে দিয়ে অথবা কিছুটা দূরত্ব বজায় রেখে সেজদার স্থান থেকে সর্বনিম্ন প্রায় আধ হাত দূর হলেই যথেষ্ট যাতায়াত করা জায়েজ আছে। ডান বা বামে সরে যাওয়া যাবে কি? কোনো ব্যক্তির ঠিক বরাবর পেছনে যদি কেউ নামাজরত থাকে, তবে ওই ব্যক্তি ডানে কিংবা বামে যে কোনো একদিকে সরে যেতে পারবে। তবে যদি নামাজরত ব্যক্তির সামনে থাকা ব্যক্তি যেদিকে বেশি থাকবে সেদিকেই যাবে, আর যদি ঠিক মাঝে অবস্থান করে তবে যেদিকে ইচ্ছা সরে যেতে পারবে। এভাবে ডানে কিংবা বামে সরে যাওয়া গুনাহের কারণ নয় এবং নিষিদ্ধের আয়তায়ও আসবে না। মুমিন মুসলমানের উচিত নামাজরত ব্যক্তির সামনে দিয়ে চলাচল বা অতিক্রম না করে অপেক্ষা করা, নামাজের সামনে দিয়ে আসা যাওয়া বা অতিক্রম করার গুনাহ থেকে বিরত থাকা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তী আবারও নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।